২০১৩ সালের পাঁচই মে এক রাতে হেফাজতে ইসলাম বাংলাদেশের অধীনে রসুল্লাহ সাল্লাহ সম্মানের জন্য কৌমি মাদ্রাসার ওলামা ওলামা

রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের दुश्मन বলা কিংবা ওয়াহাবি বলা কিংবা কোন রকমের গালি দেওয়া মন্দ বলা একটাইতে বড় জুলুম একটাইতে পড়ো বেআদব এই জমির কেউ হইতে পারে না এটা মনে রাখতে হবে আজকে আলহামদুলিল্লাহ আমরা সবাই জানি জামিয়া ইসলামিয়া মুজাফফরুল উলুম এই মাদ্রাসাটি শত বছরের উর্ধে প্রাচীনতম একটি دینی মার্কাস এখানে আমি বাস্তবিক অর্থে রকম লৌকিকতা ছাড়াই সত্য কথা হলো আসলেই আমি কোনো বয়ান করতে আসি নাই আমরা শুনতে আস অংশগ্রহণ করতে আস আল্লামা মুফতি আমজাদ হোসেন সাহেব আমার অনেক অনেক বেশি মহাব্বতের মানুষ ওলামা এ ক্যারামের মধ্যেও সবচেয়ে বেশি ঘনিষ্ঠ যার সাথে এই কারণে আমরা মূলত আসছি শুনতে ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রিয় রাহাবার আমাদের আলোর বাতি ঘর আমাদের সাহসের স্পন্দন আলহামদুলিল্লাহ আমাদের মামুন তিনি আমাদের মাঝে আসবেন বাংলার সিংহ সাদ্দুল বাংলার সিংহ পুরুষ ইনশাআল্লাহ তিনি আসবেন আসতে রাজি হয়েছেন উপস্থিত হয়েছেন এটাই মুরাদনগর বাসীর জন্য কুমিল্লা বাসীর জন্য সৌভাগ্য এই একটা মানুষের জন্য আমরা সারা দেশবাসী অনেক চোখের পানি ফেলেছিলাম অনেক কেঁদেছি অনেক ওলামায় কাম দিনকে দিন রাতকে রাত ওনার জন্য কেঁদেছে এদেশের সর্বস্তরের জনগণ প্রতিটা মুসলিম জনগণের কলিজার ভিতরে আমাদের আল্লামা মামুনুল হক দামাত বাড়া আলিয়া প্রত্যেকটা ইমানদারের কলিজার ভিতরে তার প্রতি অকৃত্রিম ভালোবাসা আছে বলেন আলহামদুলিল্লাহ এই জন্য আমরা পুরা মুরাদনগরবাসী আজকে আমাদের এই প্রিয় রাহাবারকে বরণ করে নেব ইনশা আল্লাহ আল্লাহ তালা তাকে এই জাতির সর্বোচ্চ নেতৃত্বে অধিষ্ঠিত হওয়ার তৌফিক দান করেন সম্মানিত হাজিরিন আমরা প্রত্যেকেই এ কথাটা বুঝি যে এই মুরাদনগর জামিয়া ইসলামিয়া মুজাফরুল এটা একটা প্রাচীনতম একশো তেত্রিশতম মাহফিল তার মানে কতটা প্রাচীন একশো আটান্ন বছর আগে আমাদের কৌমি মাদ্রাসার প্রথম দিনই মার্কাজ দারুল উলুম দৌবন্ধ প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো ছেষট্টি সনের মে মাসের তিরিশ তারিখ এই ভারতীয় উপমহাদেশে কাসেমুল হজরত মৌলানা আরো পাঁচজন বিশ্ববিখ্যাত বুজুর্গ সহ মোট ছয় জন মহান বুজুর্গের হাতে আমাদের এই কৌমি মাদ্রাসার মূল কেন্দ্র প্রথম দিনই মার্কাস দারুল উলুম ভারতের উত্তর প্রদেশে সাহারানপুর এলাকার দেওবন্দ নামক মহল্লায় প্রতিষ্ঠিত হয়েছে বলেন আলহামদুলিল্লাহ তো একশো আঠারোশো ছেষট্টি থেকে আজকের এই দুই হাজার চব্বিশ পর্যন্ত একশো আটান্ন বছর আর এইটা একশো তেত্রিশ বছর খুব কাছাকাছি খুব বেশি সময়ের ব্যবধান না এই একশো আটান্ন বৎসরের ভিতরে সারা পৃথিবীতে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়ায় সারা পৃথিবীর যেখানেই মানুষের অস্তিত্ব আছে যেখানেই মানুষের অস্তিত্ব আছে আল্লাহ পাকের দয়ায় সেখানেই সেখানে কৌমির সন্তানদের দিনই খ্যাদমত আছে পৃথিবীর এমন কোন অঞ্চল নাই যেখানে মানুষের অস্তিত্ব আছে সেখানেই কৌমির সন্তানরা ওলামায় উত্তর উত্তরসূরিরা দিনের হার লাইনে উন্মতের হার তপকার মধ্যে মেহনত করছে রসুল্লাহ সাল্লিহিসালাম ২৩ বছরের নবুয়তের জিন্দিগিতে দিন ইসলামের যত শাখায় উম্মতের মেহনত করেছেন সমস্ত শাখায় আল্লাহর দয়ায় উলামায়ে দাওবন্দের সমান মেহনত আজকে 158 বছর ধরে সারা ব্যাপী করে আসতেছেন

পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ সারা পৃথিবী বিখ্যাত আলম দিন আল্লাহ জুলফিকার আহমদ বারাকাত আলিয়া তিনি বলেছেন যে পৃথিবীতে এমন দেশও আছে যেই দেশের মধ্যে সূর্য ডুববার পর আরেকবার সূর্য উঠতে দুই চার ঘন্টার ব্যবধান মানে দুই চার ঘন্টা পরে আবার সূর্য উঠে যায় এরকম অল্প সময়ের জন্য রাত্রি থাকে হজরত বলেন আমি ওই রকম দেশেও সফর করতে গেছি সেখানেও দেখছি কৌমির কোনো না কোনো সন্তান দিনের ক্ষেদমত করতেছে অর্থাৎ এই পৃথিবীর সর্বত্র পৃথিবীর সকল প্রান্তে কওমি মাদ্রাসার ক্ষেদমত আছে যুগ যুগ ধরে বছরের পর বছর ধরে আলহামদুলিল্লাহ এই ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ বিরোধী আন্দোলনে যদি কেউ ইতিহাস খুলতে চায় তাহলে ব্রিটিশ বিরোধী আন্দোলনের ইতিহাস রচিত হবে না ওলামায় দেওবন্দের অবদান উল্লেখ না করে আমাদের দারুল উলুম দেওবন্দের প্রথম সন্তান শেখুল হিন্দ হজরতনা মাহমুদুল হাসান দেওবন্দী রাহমাতুল্লাহিয়ালের ইতিহাস ওনার কোরবানি ওনার আন্দোলন এটা যদি কেউ উল্লেখ না করে তাহলে এই ভারতীয় উপমহাদেশের ইতিহাস আলোচিত হবে না এইরকম ভাবে প্রত্যেকটা ধরে দ্বীনের ইসলামের সমস্ত শাখায় মেহনত করছেন বলেন এই জন্য আপনাদের কাছে আমার প্রথম অনুরোধের কথা এটা আলহামদুলিল্লাহ এই ভরপুর জনসমুদ্রের সমস্ত মুসলমানের কাছে বিনীত অনুরোধ আপনারা এই কথাটা মনে রাখবেন যে সারা পৃথিবী ব্যাপী। ওলামায়ে দাওবন কৌমি মাদ্রাসার এই শীর্ষ বুজুর্গ ওলামায় কেরাম দিনের সব ব্যাপারে উন্মতের কাছে যথোপযুক্ত রাহাবারি করে অতএব কৌমি মাদ্রাসার দেওবন্দের ওলামায় কেরামের শীর্ষ বুজুর্গ সংখ্যাগরিষ্ঠ ওলামায় কেরামের মত পথ সিদ্ধান্তের ব্যতিক্রম এই উপমাদেশ না পৃথিবীব্যাপী দিনের যে কোনো কাজের ক্ষেত্রে ওলামায়ে দাও বন্ধের সমর্থন সংখ্যা গরিষ্ঠ এই কৌমির ওলামায় কেরামের সমর্থন ব্যতীত যত কাজই কেউ করার চেষ্টা করছে এটা নিশ্চিত যে অল্প সময়ের ব্যবধানে ওই কাজ মুখ থুপড়ে পড়ছে এই জন্য এই কথাটা ইনসাফের সাথে মনে রাখতে হবে যে এই ভারতীয় উপমহাদেশ সারা পৃথিবীতে কৌমি মাদ্রাসার ওলামায় কেরামের খেদমত ওনাদের মেহনত ওনাদের ফিকির ওনাদের রাহনুমাই ওনাদের দিক নির্দেশনা আপনাদের আমাদের ইনশাআল্লাহ দুনিয়ার জন্য কল্যাণ আনবে আখেরাতের জন্য কল্যাণ আনবে বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আমাদের কাসিমুল উলুম আল খায়রাত হযরত মাওলানা কাসিম নানুতুবি রাহমাতুল্লাহ আলাই দারুল উলুম আমাদের এই কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করে উনি স্পষ্ট বলে গেছিলেন যে চারটি উদ্দেশ্যে কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত করা হলো এক নাম্বার হলো তাওহিদে খালেস মহান আল্লাহ পাকের প্রতি পরিপূর্ণ বিশুদ্ধ নির্ভেজাল ইমান ইমানের মধ্যে যেন এক বিন্দু কুফর কিংবা শিরিক মিশ্রিত না হয় এই ফিকির এই মেহনত কৌমি মাদ্রাসার মেহনত বলেন আলহামদুলিল্লাহ দুই নাম্বার ইত্তেবায়ে সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ২৩ বছরের জিন্দগির সমস্ত নমুনা সমস্ত সুন্নাত সমস্ত তরিকা ইত্তেবা অনুসরণ কওমি মাদ্রাসার বৈশিষ্ট্য উদ্দেশ্য অর্থাৎ এই একশো আটান্ন বছর থেকে কওমি মাদ্রাসার তোলাবায় আজাম ওলামায় কেরাম কওমি মাদ্রাসার সাথে সম্পৃক্ত জনগণ আমাদের সকলের ফিকির এটাই যে আমরা রসুল্লাহ সাল্লাহ ও ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণে শতভাগ আমরা আন্তরিকতার সাথে সুন্নাতের অনুসরণের মাধ্যমে কওমি মাদ্রাসা ওলামায় দেওয়ান রসুল উল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসা মহাব্বতের প্রমাণ দিয়ে আসতেছি এই জন্য আমরা যুগ যুগ ধরে আমাদের ওলামায় দেওয়ান এটা বলে আসছে যে আল্লাহ নবী সাল্লাই সাল্লামের সুন্নাতের অনুসরণ ব্যতীত এত্তেবা ব্যতীত শুধু ভালোবাসার দাবি করা শুধু আশেখের রসুলের দাবি করা এটা মিথ্যা

ইসত আর মর্যাদা রক্ষার্থে যে পরিমাণ আন্দোলন যে পরিমাণ প্রতিবাদ কি যে পরিমাণ শাহাদাতের রক্ত কলিজার খুন এই জমিনের মধ্যে দিয়েছে অন্য কোন ভেক অন্য কোন মুখোশ দাঁড়ি অন্য কোন ছত্রবেশী নাম দাঁড়ি কোন আশেখে রসুল গত একশো বছর না কত হাজার বছরও তার নমুনা দেখাইতে পারে নাই এজন্য কথা স্পষ্ট শুধুমাত্র দুই হাজার তেরো সালের পাঁচই মে এক রাতে হেফাজতে ইসলাম বাংলাদেশের অধীনে রসুল সাল্লাহ সম্মানের জন্য কৌমি মাদ্রাসার ওলামা

রসুল্লা সাল্লাহ বলা কিংবা কোন রকমের এই আসমান বারবার দেখছে এটা এই জমিন বারবার দেখছে এই ইতিহাস বারবার সাক্ষী ওলামায়দ্রাসার ওায় আল্লাহর নবীর ইসের জন্য কলিজার খুন পেশ করছে আল্লাহুল্লাহ অতএব দয়া করে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ মনে রাখতে এটা আমাদের ওলামায়ে দাওবন্দের কওমি মাদ্রাসার দ্বিতীয় বৈশিষ্ট্য ইত্তেবায়ে সুন্নাত তিন নাম্বার তাআল্লুক মা আল্লাহ আল্লাহ পাকের সাথে গভীর সম্পর্ক সমস্ত হারাম বর্জন করে গুনাহ বর্জন করে অন্তরের মন্দ স্বভাব দূর করে রাত্রি গভীরের তাহাজ্জুদ আল্লাহর ইবাদত জিকির তেলাওয়াত আল্লাহ তাআলার ইবাদতের পাবন্দি করে আল্লাহ পাকের সাথে গভীর সম্পর্ক তৈরি করা এটা কওমি মাদ্রাসার বৈশিষ্ট্য ইনশাআল্লাহ এখনো সারা বাংলাদেশের কওমি মাদ্রাসার রাত গবীরে আপনি গিয়ে দেখবেন ইনশাআল্লাহ অসংখ্য তালেবে ইলম আসাদাজায়ে کرام রাত গবীরে তাহাজ্জুদে মালিকের কাছে সিজদায় পড়ে আছে রাত 4টা বাজে রাত তিনটা বাজে আমাদের কওবির অসংখ্য কোরআনে হাফেজ সন্তানরা হেফখানার মধ্যে আল্লাহর কোরআন নিয়ে উস্তাদের কাছে সবক দেওয়ার জন্য বসে আছে অতএব আল্লাহ পাকের সাথে গভীর সম্পর্ক স্থাপনে কওমি মাদ্রাসার চেষ্টা অবিরাম আর শেষ হলো যার নাম্বারটা হলো এলায়ে কালিমাতুল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিন আল্লাহর কালেমা বুলন্দ করার সর্বাত্মক প্রচেষ্টা আর এইটাও আলহামদুলিল্লাহ এই জমিনের মধ্যে একেবারে সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত যে কোনো বাতেল যে কোনো ষড়যন্ত্রকারী ইসলামের বিরুদ্ধে যখন যারা ছদ্মবেশে কিংবা প্রকাশ্যে কিংবা আড়ালে কিংবা মুখোমুখি হয়ে যখনই কোনো ইসলামের মোকাবেলায় কোনো ষড়যন্ত্র করেছে সমস্ত বাতেল সমস্ত অন্যায় সমস্ত জালেবের মোকাবেলায় আলহামদুলিল্লাহ যুগ যুগ ধরে কৌমি মাদ্রাসার ও প্রতি দিল দিয়ে ভালোবাসবেন বলেন ইনশা আল্লাহ মাদ্রাসায় নিজের সন্তানকে করতে দিবেন একটা ছেলেকেও মুসলমান নিজের ছেলে মেয়েকে বঞ্চিত করবেন না সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ অসংখ্য গণিত কৌমি মাদ্রাসা এই কৌমি মাদ্রাসায় আপনাদের সন্তানকে পড়তে দিবেন দিন শিখাবেন দিন শিখতে দিবেন ইনশাআল্লাহ এই কওমি মাদ্রাসার তালে বেলেন আগামী দিনে ইমাম মাহাদির সৈনিক হবে ইনশাআল্লাহ এই সন্তানরা ইনশাআল্লাহ আগামী দিনে দাজ্জালের বিরুদ্ধে লড়বে ইনশাআল্লাহ অতএব আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল কওমি মাদ্রাসায় সন্তানকে পড়তে দিবেন